আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারছি না রেগুলার, একটু অসুস্থতার কারণে। আমি সাধারণত চেষ্টা করি রেগুলারই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো অসুস্থতার কারণে ভয়েস ওভার দিয়ে ওইভাবে আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি, এই যা। তো সকালের দিকে উঠে ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম। আর এখানে কিছু ফুলের গাছ নিয়ে এসেছিলাম, এগুলো রাতের দিকে বারান্দায় রেখে দিয়েছি। এখন ফুল গাছগুলো টপে টপে গুছিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিব। এদিকে মেয়ে আমাকে একটু হেল্প করছিল। আর আজকের রান্নায় একটু ডাটা তরকারি রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তারপর শুটকি তরকারি রান্না করছি সব ধরনের সবজি দিয়ে, বেগুন, সিম, তারপর পেঁয়াজের কলি, আরও যত ধরনের সবজি ছিল ঘরে, তারপর একটু ডাটাও দিয়েছি। সবসময় আমার ঘরে শুটকি তরকারিটা ওইভাবে রান্না করা হয় না, তো আজকে রান্না করেছি, মেয়েরাও খেয়ে অনেক পছন্দ করেছে। আর আজকে রান্না বান্নার পাশাপাশি বারান্দায় একটু বেশি করে সময় দিতে হয়েছে। মেয়ে অনেক কিছুতেই হেল্প করেছে, নয়তো বা আরও কষ্ট হয়ে যেত আর কি। বারান্দার যে গাছগুলো আছে, কিছু টবের গাছ খালি করে আগাছা পরিষ্কার করে তারপর গাছগুলো লাগাতে হয়েছে। যে গাছগুলো বারান্দায় রাখবো না বা একটু বেশি বড় ধরনের ঝোপের মতন হয়ে যাচ্ছিল, সেই গাছগুলো ফেলে দিয়েছি, নয়তো বা বারান্দা দেখতেও খারাপ লাগছিল আর কি। একটু পরিষ্কার করেছি সুন্দর করে বারান্দাটাকে। আর শীতের ফুল না থাকলে না বারান্দা যেন বেমানান লাগে শীতকালে। এই ফুলগুলো তো আর সারা বছর পাওয়া যায় না। এবার শীতে আবহাওয়াটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে মনে হচ্ছে এই গরমে শীত লাগছে, একটু ঘোলাটে আবহাওয়া মনে হচ্ছে আর কি। প্রায়ই অসুস্থ হয়ে পড়ছি, মাথায় বিশেষ করে একটু খারাপ লাগা কাজ করে আর কি। যে কারণে আপনাদের সাথে রেগুলার ভিডিও একদমই শেয়ার করতে পারছিলাম না। ভিডিও তো করছিলাম রেগুলার, কিন্তু ভয়েস ওভার দিয়ে যে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছিল না আর কি। আবার চিন্তাও করছিলাম যে এইভাবে ভিডিও না দিলে চ্যানেলেরও কিন্তু একটা ক্ষতি হয়ে যায়। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। আপনাদের একটি লাইকের কারণে অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে।
বা আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। অনেক আপু ভাইয়ারা আছেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, ওনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একান্তই ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। রাতের দিকে মেয়েদেরকে একটু ভেজিটেবল দিয়ে নুডলস রান্না করে দিয়েছি। শীতকালে একটাই আনন্দ, বিভিন্ন ধরনের ভেজিটেবল দিয়ে নুডলস, ফ্রাইড রাইস এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আবার অনেক রাতে মেয়েরা বলছিল একটু চিকেন ফ্রাই খাবে, তো চিন্তা করলাম যে ওদেরকে একটু চিকেন ফ্রাই করে দিই, যেহেতু বলছে খেতে হয়তো বা ইচ্ছে করছে। আর রাতের দিকে একটু নাস্তা টাস্তা খেতে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে শীতের রাতে এই ধরনের খাবারগুলো কিন্তু আমাদের সবারই পছন্দ। ইফরাত বাবু থাকাতে আমাদের একটু জেগে থাকতে হয়। বাচ্চা ঘরে থাকলে দেখবেন রাতের দিকে এমনিতেও চাইলেও সময় মতো ঘুমানো যায় না। তো এখন চেষ্টা করি প্রতিদিনই রাতে কোনো না কোনো রান্না বান্না অ্যাক্টিভিটি করে একটু জেগে থাকার জন্য, কারণ কিছুই করার নেই, ঘুম পেলেও আমরা ঘুমাতে পারছি না, এই হলো বিষয় আর কি। তো এইদিকে আমি চিকেনটাকে ভালোভাবে মেরিনেট করে নিয়েছি, এখন চিকেনগুলোকে ভেজে নিব। আর যেহেতু এই তাওয়াতে আজকে চিকেনটা ভাজছিলাম সেই কারণে একটু মিডিয়াম আঁচে ভেজেছি, একটু সময় লেগেছে আর কি। আপনারা চেষ্টা করবেন কড়াইতেই ভাজার জন্য, কারণ ডুবো তেলে ভাজলে হয় কি চিকেনটা সুন্দর ক্রিস্পি হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো হয়। এমনিতে চিকেন খেতে ভালোই হয়েছিল, তারপরও ভাজার সুবিধার জন্য চেষ্টা করবেন একটু কড়াইতে ভাজার জন্য। আর নর্মালি আদা রসুন বাটা, হলুদ মরিচ, জিরার গুঁড়া, রাঁধুনি যে চিকেন ফ্রাইয়ের মশলা আছে সেটাও দিতে পারেন। আমি এবার স্বপ্নের চিকেন ফ্রাইয়ের মশলাটা এনেছিলাম, সেটা দিয়েছি, সেটাও খেতে ভালোই লেগেছিল আর কি। একটা ডিম দিয়েছি চিকেনটা সফট হওয়ার জন্য, আর এক টুকরো লেবুর রস দিয়ে দিবেন। লেবুর রসটা দিলে একটা সুন্দর টকটক ফ্লেভার আসে, খেতেও অনেক বেশি ভালো হয়। একটু চিনি দিবেন তাহলে ক্রিস্পি হবে। তারপর চিকেনটাকে মেরিনেট করে ভালোভাবে ময়দার উপর কোট করে নিয়েছি। যেহেতু ডিম দিয়েইছিলাম আগে থেকে, তাই ডিমে আর কোট করা লাগেনি। ডিমে একবারে আপনার চিকেনটা কোট করে নিলে আর ঝামেলা হয় না আর কি, আর চিকেন ভাজতেও অনেকটা সুবিধা হয়ে যায়। আপনাদের সাথে গল্প করতে করতে এই তো চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। আর এসব রান্নাবান্নার মাধ্যমে আমরা মা মেয়েরা যে ধরনের সময়টা কাটাই, এটাই আমার কাছে মনে হয় বেস্ট। রান্নাবান্নাটা তো একটা বাহানা মাত্র, সুন্দর করে একটা নাস্তা বাচ্চাদেরকে পরিবেশন করে দেওয়া, বাচ্চাদের সাথে গল্প করা, একসাথে সময় কাটানো, এগুলোও কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে, তাই না? পরিবারের সাথে দেখবেন যে আপনি এই ধরনের সময়গুলো কাটাতে পারলে আপনার নিজের কাছেও ভালো লাগবে। তো এই তো এইভাবেই আমাদের রাতটা আজকে কেটেছে। অনেক রাতে আমরা ঘুমিয়েছি আর কি, ইফরাত বাবু ঘুমানোর পর।
ভিডিওটি আমি আবার পরের দিন দুপুর থেকে শুরু করেছি। ফ্রিজের মধ্যে সবজি নিতে গিয়ে দেখি একটা বেগুন আছে আগের, তো এটা শুটকি দিয়ে রান্না করলেই ভালো লাগতো। চিন্তা করলাম আজকে আর শুটকি তরকারি রান্না করব না, গতকালে শুটকি তরকারি রয়ে গিয়েছে। তো বেগুনটাকে একটু পোড়া দিয়ে নিচ্ছিলাম, বেগুন পোড়া একটু ভর্তা করে নিব আর কি। আর একটু ডিম সিদ্ধ বসিয়েছি, তারপর একটু টমেটোর সালাদ করব। আপনাদেরকে বললাম না যে শরীরটা একটু অসুস্থ, তো চিন্তা করেছিলাম যে একটু বেগুন ভাজা করে নিব, একটু বেগুন ভাজার গরম ভাত দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করব। তো বেগুন পোড়াতে গিয়ে মনে হলো যে একটু টমেটোর ভর্তা করি। তারপর দুইটা ডিম সিদ্ধ বসিয়েছি। আমার ছোটো মেয়ের আবার ডিম খাওয়া নিষেধ, তো সে কারণে দুইটা ডিমই বসিয়েছি। তো একটা একটা করে এরকম তিনটা আইটেম দুপুরে রান্না বান্না করলাম। এরকম ভর্তা, তারপর ডিমের ভুনা, এগুলো কিন্তু মাঝে মাঝে খেতে ভালোই লাগে। আর এইসব খাবারগুলোই কিন্তু রুচি করে খাওয়া যায় অনেক বেশি। আপনাদের সাথে যেহেতু এখন প্রতিদিনই ভিডিও শেয়ার করছি, ভিডিও না দিতে পারলেও ভালো লাগে না। এখন ভয়েস ওভার দিতে গিয়েও আমার অনেক কষ্ট হচ্ছিল, শরীরের অবস্থা এত খারাপ হয়ে আছে জানি না, প্রচুর মাথা ব্যথা করে, তারপর জানি না আবহাওয়ার কারণে হয়তো বা এরকম হতে পারে আর কি, এই হলো অবস্থা। আর এখানে একটু ডিম রান্না করছি একদম সিম্পলভাবে, একটু আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, দুইটা তেজপাতা, দুইটা এলাচি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর আজকে ডিমে ইচ্ছে করছিল একটু টমেটো দেওয়ার জন্য। মাঝে মাঝে আমি একটু খাবার ভিন্নভাবে ট্রাই করার চেষ্টা করি, মাঝে মধ্যে খেতে ভালো হয়, মাঝে মধ্যে দেখা যায় যে তেমন একটা ভালো লাগে না, এই হলো অবস্থা। তারপরও খাবারে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপিগুলো একটু একটু ট্রাইও করতে হয়। তো আজকে টমেটো দিয়েছি, খেতে ভালোই হয়েছিল, দু পেঁয়াজার মতো হয়েছিল আর কি খেতে। আর হাঁসের ডিমটা দেখবেন একটু ভুনা ভুনা খেতেই ভালো লাগে ভাজার থেকে বেশি। একটু লাল লাল কষা কষা করে ভুনা করলে এই শীতের মধ্যে হাঁসের ডিম খেতে কিন্তু ভালোই হয়। কার কার পছন্দ এরকম ডিম ভুনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সবার কমেন্টসগুলো অনেক বেশি মিস করি, কিছু কিছু আপুদেরকে তো অনেক বেশি মিস করি যারা রেগুলার আমার ভিডিওতে কমেন্টস করে যাচ্ছেন, আমার খোঁজ খবর রাখছেন। তো ডিম ভুনা রান্না করতে তো আর বেশি সময় লাগে না। এদিকে ডিম ভুনাটা হয়ে এসেছে। নামানোর আগে উপর থেকে কাঁচা মরিচ, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। শীতের মধ্যে কিন্তু এভাবেই ডিমের ভুনাগুলো খেতে ভালো লাগে।
কাঁচামরিচ, শুকনা মরিচ, লবণ, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ দিয়ে একসাথে ভালোভাবে ডলে তারপর ভর্তার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু শুধু কাঁচা পেঁয়াজের ভর্তা খেতেও ভালো লাগে। আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা হয়েছে কাটা, আমার পেঁয়াজ কাটা তেমন একটা সুন্দর হয় না, এটা অবশ্যই ইগনোর করবেন। আর আমি চেষ্টা করি কাঁচা পেঁয়াজটা বেশিরভাগ সময় আমার হেল্পিং হ্যান্ড দিয়ে কাটিয়ে রাখার জন্য, বা আমার ছোটো মেয়ের হাতের কাটাকাটি খুব সুন্দর, ও মাঝে মধ্যে ভর্তা টর্তা তৈরি করলে বাসায় থাকলে পেঁয়াজটা সুন্দর করে কুচি কুচি করে কেটে দেয়। এই হলো অবস্থা আর কি। তো কাটাকাটিতে এখনও কিন্তু ওইভাবে আমি এক্সপার্ট না, চেষ্টা করি, কিন্তু আমার কাটাকাটি মনে হয় যে ওইভাবে সুন্দরভাবে গুছিয়ে করতে পারি না আর কি। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে রান্না বান্না প্রায় কমপ্লিটই করে ফেলেছি। ভর্তাগুলো দিয়ে দুপুরে খুব মজা করে ভাত খেয়েছি। আর এই ধরনের রান্নাবান্না খাবারগুলোই কিন্তু রুচি সহকারে দেখবেন যে ভালো লাগে খেতে। রান্নাবান্নার পাশাপাশি ঘরটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, পাশাপাশি রান্নাঘরটাকে ক্লিন করে নিয়েছি। আর যেহেতু কাচের চুলা ইউজ করি, সেক্ষেত্রে রান্নাবান্নার কিছুক্ষণ পর কিন্তু চুলাটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়, কারণ সাথে সাথে পরিষ্কার করলে অনেক সময় চুলা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রান্না বান্না করে সব কিছু পরিপাটি করে রেখেছি। এখন আলাদা একটা শান্তি লাগছে। অসুস্থ থাকি আর যাই থাকি না কেন, ঘরটা গুছানো না থাকলে কিন্তু মনের মধ্যে শান্তি কাজ করে না। আর এদিকে আমার বারান্দাটা কিন্তু ফুলে ফুলে সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর বারান্দা বাগানে একটু পানি দিয়ে দিচ্ছিলাম। আর শীতের এসব ফুলের উপরে যদি পানি পড়ে না, তাহলে ফুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই গুঁড়াই গুঁড়াই একটু পানি দেওয়ার চেষ্টা করছিলাম। আর স্প্রে করে দিতে পারলে বেশিরভাগ ক্ষেত্রেই ভালো। আর এবার একদম অল্প করে শীতের ফুল গাছগুলো নিয়ে এসেছি। তো সন্ধ্যার পর মেয়েরা আবার একটু চা তৈরি করছে। আমার যেহেতু শরীর ভালো ছিল না, তো মেয়ে বলছে যে মামনি তোমাকে একটু চা করে খাওয়াই, দেখবে তোমার কাছে ভালো লাগবে।
প্রতিদিন একটা টাইম ধরে চা না খেলে কিন্তু ভালো লাগে না। আর যদি মাথা ব্যথা থাকে তাহলে একটু মশলা দিয়ে চা খাওয়ার চেষ্টা করি। বিশেষ করে এলাচিটা দিলে মাথা ব্যথাটা সাথে সাথে কমে যায় আর কি, এলাচি চা খেলে। আর অন্যান্য মশলা দিলেও কিন্তু দেখবেন যে আলাদা একটা ভালো লাগা কাজ করে। সত্যি কথা বলতে আমরা যারা চা লাভার আছি তাদের শুধু একটা কারণ লাগে চা খাওয়ার জন্য। আর প্রতিদিন চা না খেলে আমার কাছে মনে হয় যে আমি কোনো কাজকর্মে মনোযোগ দিতে পারছি না, বা ওইভাবে আমার কাজে কেন জানি মন বসে না, শক্তি পাই না, আমার কাছে এমন মনে হয় আর কি। যারা যারা চা পছন্দ করেন তাদের সাথে এমন হয় নাকি অবশ্যই কমেন্টস করে জানাবেন তো। সন্ধ্যার পর গিয়েছিলাম বাবার বাড়িতে। ভাবি আবার এদিকে চাপটি তারপর একটু ভুড়ি রান্না করেছিল, তো ঝাল ঝাল চাপটি দিয়ে ভুড়ি বোনা দিয়ে খাচ্ছিলাম। এই নাস্তাটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল এই শীতের মধ্যে ঝাল ঝাল চাপটির সাথে ভুড়ি বোনা। তো এই নাস্তা খেতে খেতে আজকের মতো ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।